আল্লাহ দিলে গরু গাভী গরু সবই ভালো, সবাই কেনার সমর্থ হইব, আর দুধও ভালো হয়, যা কয় ঠিক আছে রুবেল ভাই, এটা সঠিক, সবাই যা পাইছে আমিও তাই পাবো আল্লাহ।
1% কোনো মিক্সচার নাই, একদম ফ্রিজিয়ান গভি, দোয়ানো প্রধান, ওলান একদম ছোট হয়ে যায়, সদ্য বাচ্চা দিচ্ছে, ওলানে কোনো রস নেই, একদম পিওর ব্রিড। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম ঢাকা মানিকগঞ্জ। একদম সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই উন্নত মানের গরুটা। সেকেন্ড ল্যাকটেশন ভাই 18 কেজি দুধ পাবে জেনুইন। গরুর শিং, গলা, পায়ের খুর, নিচে বাট ভাইয়া দহন করছে, খুবই আরাম দহন করে, 1% কোনো মিক্সচার নাই, একদম ফ্রিজিয়ান গভি, দোয়ানো প্রধান, ওলান একদম ছোট হয়ে যায়, সদ্য বাচ্চা দিচ্ছে, ওলানে কোনো রস নেই, একদম পিওর ব্রিড। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারে ভাইয়ারা গরু সংগ্রহ করে। ভাইয়া আসলে বিভিন্ন জায়গায় গাভী সংগ্রহ করে একদম শেষ পথে চলে আসছে, মানে গরু কিনছে, গরুর মধ্যে দুধ হয় না, হ্যাঁ ভাই, আমার খামারে কিরকম জাতমান আছে, দুই দিন থেকে আছেন, যারা গাভী কিনতে যায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
সবকিছু। আল্লাহ দিলে গরু গাভী গরু সবই ভালো, সবাই কেনার সমর্থ হইব, আর দুধও ভালো হয়, যা কয় ঠিক আছে রুবেল ভাই, এটা সঠিক, সবাই যা পাইছে আমিও তাই পাবো আল্লাহর রহমতে।
এই গরুটা তো বিক্রি করবেন না, গরুটা কত টাকা কিনছেন বলা যাবে?
না যাইব, কারণ আমি গরুটা পালম, আমার তো আর বেচার রীতি নেই।
কত টাকা কিনছেন?
আমি 2,25,000 দিয়ে লইছি।
2,25,000 টাকা ফার্স্ট ক্লাস মানে একটা 18 লিটার দুধের গাভী। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা ঢাকায় মানিকগঞ্জ পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।